গরুর ভুঁড়িটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে তাতে জিরা, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, তেজপাতা সব মশলা দিয়ে দিলাম। আমি গরুর ভুঁড়িটা প্রথমেই সিদ্ধ করে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার এতে জিরা বাটা দেবার পরে এবার কিছুটা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এরপরে এক এক করে আমি এতে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম। আমি আমার টেস্ট অনুযায়ী ঝাল, লবণ সব কিছু দিয়েছি। জিনিস পরিমাণ অনুযায়ী, পরিমাণ মতো আপনারা দিয়ে নেবেন। এজন্য আমি এখানে কোনো পরিমাণ উল্লেখ করিনি। আপনারা কতটুকু রান্না করবেন সে অনুযায়ী পরিমাপ করে দিয়ে দেবেন। এরপরে আমি কিছুটা সয়াবিনের তেল দিলাম। আর ভুঁড়ির সঙ্গে একটু বেশি তেল আছে, তো এই জন্য আমি তেলটা একটু কম করে দিয়েছি। লবণটা যার যার টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এখন এতে আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। ভুঁড়িটা কিছুক্ষণ রান্না করার পরে মাঝে মধ্যে নাড়াচাড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে রান্না করে নিয়েছি এবং রান্না করতে করতে একটা পর্যায়ে ভাজার মতো করে ফেলেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি এতে আস্ত রসুন এবং পেঁয়াজ দিয়ে দিলাম। এরপরে এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে রসুনটা সিদ্ধ হওয়া অবধি ভুঁড়িটা আমি নাড়াচাড়া করে নেব মাঝে মধ্যে, যাতে নিচে লেগে না যায়।
এই অবস্থাতে ভুঁড়িটা বারবার নেড়ে চেড়ে দিতে হবে নিচ দিয়ে, যাতে নিচে লেগে না ধরে। এবং রসুনটা পুরোপুরি সিদ্ধ হয়ে এলে মাংসটা ভুঁড়িটার মধ্যে ভাজা ভাজা হয়ে যাবে।